আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও কিন্তু সোয়াগ হেরিটেজে, ইস্টার্ন মল্লিকা ওনাদের শোরুম। একদম পাইকারি দামে আজকে অনলাইন ভাইরাল কিছু ড্রেস দেখাবো ভিউয়ার্স। এত প্রিটি প্রিটি কিছু ড্রেস আছে, তো আপনাদের কিন্তু অনেকের রিকোয়েস্ট থাকে আপু সালোয়ার কামিজ দেখান, আনস্টিচ দেখান, যাতে আমরা আমাদের সাইজ অনুযায়ী বানাতে পারি। তো এখানে আরেকটা ভাইরাল এবং হচ্ছে ঈদ এক্সক্লুসিভ কালেকশন আছে ভিপুলের আলিনা, ঠিক আছে। আলিনার একটা ক্যাটালগ ড্রেস আছে, এখানে অলমোস্ট সবই ক্যাটালগ ড্রেস, ক্যাটালগ ছাড়া কিছুই নেই, বাট এটা একটু ভাইরাল মেবি, তাই না? ঠিক আছে, তো আমরা হচ্ছে এটা দিয়ে কিন্তু আজকে স্টার্ট করে দিচ্ছি। এটা খুবই প্রিটি একটা কালার ভিউয়ার, অল বডি এভাবে কাজ করা আপনার, একদম অল বডি। নিচে দেখেন সুন্দর করে এই যেরকম কাটওয়ার্ক করা আছে, একটু ক্লোজ করে দেখাই, ঠিক আছে, একটু ক্লোজ করে দেখাই। এই যে এরকম স্টোন আছে পুরোটা ড্রেসে ছিটানো। আচ্ছা, হাতাটা সাইড থেকে আসবে, হাতায় কিন্তু প্যানেল আছে। এটা হচ্ছে ফুল হাতা চাইলে ফুল হাতা করতে পারবেন, সিল্কের মধ্যে, পুরো বডি সিল্কের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা।
ফুল হাতা চাইলে ফুল হাতা করতে পারবে।
পাজামায় প্যানেলে কাজ আছে। অবিশ্বাস্য প্রাইজে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। ওড়নাটা কত চড়া এবং কত সুন্দর করে কাজ দেখেছেন পুরোটা, এবং ছিটানো কাজ, পুরোটা এরকম ছিটানো কাজ থাকবে অল ওভার। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। দেখেন আমরা এখন একটা মেরুন দেখাচ্ছি, ঈদ যেহেতু মেরুন না দেখালে কেমন হয় বলেন। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু ড্রেসগুলো মাশাল্লাহ। পাজামাটা এটা ম্যাচিং এ থাকছে, পাজামার প্যানেলে কাজ আছে। এটা হচ্ছে ওড়নাটা সেম অ্যাজ ইউজুয়াল। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন গ্রিনটা কত সুন্দর, কোনটা সুন্দর না জাস্ট দেখেন, একদমই হচ্ছে দারুণ একটা কালার। গ্রিনের ক্যাটালগ কিন্তু এটা দেখেছেন, এটা পরলে কতটা প্রিটি লাগবে আপনাদের। দেখেন পাজামায় অ্যাজ ইউজুয়াল আপনার হচ্ছে প্যানেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না হয়, ঠিক আছে, বিশাল বড় ওড়না। প্রাইস থাকছে
মাত্র 1750 টাকা, একদমই হোলসেল প্রাইস।
ওকে ওকে মাশাল্লাহ, প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। মাস্টার্ড কালার, হিট কালার, এমনিতেই সি গ্রিন কালার, ঠিক আছে, সরি light sea green, right.
লাইট সিগি, একদম light sea
আচ্ছা, প্রাইস থাকছে 1750 টাকা।
50 টাকা।
ফিয়ার্স এটা দেখেন অল বডি গর্জিয়াস কাজ, একদমই কিন্তু চকচকে একটা ড্রেস দেখেন, একেবারে নিউ। দেখেন এটা হচ্ছে নেক পোর্শনটা, এখানে ক্রিস্টাল দিয়ে কিন্তু আপনার গলার একটা সুন্দর ডিজাইন করা আছে। একদম কম দামের মধ্যে যারা হ্যাভি ড্রেস নিতে চান জাস্ট এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ভাইয়া কিন্তু অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছে আপনাদের। শ্যান্টনের পাজামা এসেছে, এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে ওড়নাটা অল ওভার দেখেন বিশাল বড় ওড়না, এই যে এরকম কাজ করা থাকছে, ছিটানো সাইডে পার করা থাকছে।
এটা সেট ভিডিও
ফিয়ার্স জাস্ট এটা দেখেন মাশাল্লাহ, আমি কি বলবো আর এই ড্রেসটার কথা। এগুলো দেখবেন যে বড় বড় পেজে আপুরা পরে দেখায়, সেখানে তো আপুদের খুবই ভালো লাগে মাশাল্লাহ।
সো আপনারা পরলেও কিন্তু ইনশাল্লাহ অনেক ভালো লাগবে এবং প্রাইসটা তো সো রিজনেবলে থাকছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন পাজামা স্যান্টনের, বিশাল একটা জর্জেটের ওড়না, পুরোটাই কাজ করা, পাড়ে কাজ করা, মাঝখানে কাজ করা, ঠিক আছে? এই প্রাইসে এই ড্রেস পাচ্ছেন। আর এটা আরেকটা প্রিটি কালার ভিউয়ার্স দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 1750।
50 টাকা।
এখন দেখাবো সুপার ভাইরাল একটা ড্রেস ভিউয়ার্স, এটা দেখেন, পুরাটা ড্রেস দেখেন, কালারটা এত ডার্ক, এত সুন্দর একটা কালার। এটা স্লিভ দেখেন, দেখেছেন? এটা স্লিভ হচ্ছে এটা, এটা হচ্ছে পাজামাটা, পাজামার প্যানেল, অসম্ভব সুন্দর একটা হচ্ছে ব্ল্যাক ওড়না এসছে, দেখেছেন? খুবই pretty. As like as first আমরা হচ্ছে একদম সেম দেখাচ্ছি। দেখেন নিচে হচ্ছে আপনার টার্সেল করা আছে, অল ওভার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আপনার হাতাটা, পাজামা। এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে মাস্টার্ড ওড়নাটা কত সুন্দর। প্রাইস তো জানেন মাত্র 1750। তো আমরা কিন্তু এখন এই ড্রেসটা দেখাবো, কাছ থেকে রিয়েল ড্রেসটা দেখলে বুঝবেন কত সুন্দর ড্রেসটা। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন টোটাল ড্রেসটা দেখেন। এখনই কিন্তু এই ধরনের ড্রেসগুলো পারচেস করার সময় আপনারা কিন্তু যার যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে স্লিভ, কাজ থাকছে, প্রতিটা স্লিভে কাজ থাকছে। এটা হচ্ছে আপনার পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে কালার, হ্যাঁ এই যে দেখেন। সো প্রাইস ছিল মাত্র 1750 টাকা।
1750।
সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে সরাসরি আসতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওনাদের শোরুম হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 6-এ 71 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।